Hello and everyone, job expert YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য রয়েছে বিশাল বড় খুশির খবর। রাজ্যের জেলা পরিষদের পক্ষ থেকে নতুন করে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন, পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরাই। এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্যপদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়স সীমা কী রয়েছে, কীভাবে আবেদন করবেন, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। চলুন বন্ধু, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। অফিস অব the Haroa জেলা পরিষদের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। ওয়ান জিরো বিপ্লবী Haren Ghosh Sarani Haroa seven one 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 zero one এবং নোটিশটি পাবলিশ করা হয়েছে পঁচিশ ছয় দু হাজার চব্বিশ এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। এখানে পোস্ট করা হয়েছে হিয়ারিং অফিসার পদে প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। এখানে রিটায়ার্ড সিনিয়র গভর্নমেন্ট অফিসার হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবেন। বয়স এবং বেতন, আগ্রহী সকল যোগ্য প্রার্থীদের বয়স এবং বেতন বিষয়ে বিজ্ঞপ্তিতে কিছু উল্লেখ করা হয়নি, কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী চাকরি প্রার্থীদের চাকরি হলে বেতন এখানে দেওয়া হবে। নিয়োগ প্রক্রিয়া রয়েছে, এখানে চাকরি প্রার্থীদের কোনো রকমের লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি যোগ্য প্রার্থীদের ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। তারপরে সেখানে কিভাবে আবেদন করবেন, এখানে আবেদন পদ্ধতি রয়েছে। এখানে অনলাইন অথবা অফলাইনের মাধ্যমে আবেদন হবে না, শুধুমাত্র ইন্টারভিউর দিন নিজের বায়োডাটা তৈরি করেই তার সঙ্গে যাবতীয় ডকুমেন্ট সংযুক্ত করে ইন্টারভিউর স্থানে উপস্থিত হতে হবে। ইন্টারভিউটি নেওয়া হবে ষোলোই জুলাই দু হাজার চব্বিশ সকাল এগারোটায় ইন্টারভিউটি নেওয়া হবে। The chamber of additional executive officer Haroa জেলা পরিষদ, এখানে আপনাদের ইন্টারভিউটি নেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা, যোগ্যতার বিষয়ে বিস্তারিত জানানোর জন্যই এই প্রতিবেদনের কিছু বলা হয়নি। এই নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশানে দেওয়া আছে, নোটিশটি ডাউনলোড করে একবার দেখে নিয়ে তারপর আপনারা এখানে আবেদন করবেন।